কি হলো মা?
কি হয়েছে মা? কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ আল্লাহ, আমার মায়ের কি হইলো?
ভাই সাহেব, আসলে আমার মায়ের কোনো অসুখ নাই, সর্দি জ্বর কোনোদিন হয় নাই, বুঝছেন? হয়েছে কি, লেখাপড়া করে তো, লেখাপড়ার চাপে ঠিক মতন খায় না, এই জন্য শরীরটা দুর্বল হয়ে মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে।
চুপ করেন আপনি। আমি একজন ডক্টর। আরে আপনারা তো আমাদের সাথে প্রতারণা করতে চাইছিলেন, আপনাদেরকে তো পুলিশে দেওয়া উচিত।
কেন পুলিশে দিবেন কেন? কি হয়েছে আমি তো বুঝতে পারতেছি না, খুলে খন।
কি হয়েছে বিয়াই কত?
চুপ করেন আপনি। আরে আপনার মেয়ে তো অন্তঃসত্ত্বা।
হ্যাঁ,
আপনার মেয়ে অন্য ছেলেদের সাথে লটর ফটর করে পেট বাজায় আসছে, আর এখন সে ফসল আমাদের কাঁধে তুলে দিতে চাচ্ছেন না?
কি কইতাছেন এসব?
আমি যা বলতেছি সত্যি বলতেছি, বিশ্বাস না হলে আপনার মেয়েরে জিজ্ঞেস করেন।
সুমাইয়া, সুমাইয়া, ওনারা কি কয় এসব?
যা সত্যি তাই বলছি। আমি ভাবছিলাম আমার বাগিনার একটা গ্রামে নিয়ে শহরের পরিবারে বিয়া করামো, এখন দেখি যে গ্রামের মেয়েরা তো শহরের থেকে আরো ভয়ঙ্কর। সাইম বাবা চল, আল্লাহ বাঁচাইছে।
আরে রে, কি করতেছেন? কি করেন আপনি? নামেন, নামেন করছেন।
কি করতেছিস দেখতে পাচ্ছিস না? এই তুই চুপ, তুই আব্বা ডাকবি না। তোর মুখের আব্বা ডাক আমি আর শুনতে চাই না। তোর জন্ম দিয়ে যে পাপ করছি, এই পাপের প্রায়শ্চিত্ত করতেছি আমি। ছাড়া না রে।
আল্লাহর রাস্তা একটু ধৈর্য ধরেন, নামেন কইতেছি।
ধৈর্য ধর্ম আমি? হ্যাঁ ধৈর্য ধর্ম। এই কথা কর আগে এটা গলা টিপে মেরে ফেলাতে পারলাম না, মেরে ফেলো রে আমি।
আব্বা, আমার গলা টিপা মাইরা ফেলো আব্বা।
আজমল মিয়া, এ আজমল মিয়া।
আব্বা তুমি আমারে মাফ করে দাও আব্বা, আমার পাপের প্রায়শ্চিত্ত হিসেবে আমার মায়েরা ফেলো।
এ সর, কেডা রাখতেছে।
তুমি
ঘর থেকে বাহিরে আসো, চেয়ারম্যান সাহেব আইসই।
বিয়ে শাদী ছাড়াই গর্ভবতী হয়ে গেছে। নিজের মেয়েরে দিয়া এমন জঘন্য কাজ করে আমার এই সহজ সরল এলাকার যুবকগুলো তুমি নষ্ট করতেছো। এই ধরনের ঘটনা এই গ্রামে প্রথম কোনো মেয়ে করছে। এটার এমন একটা শাস্তি দিতে হইব যাতে ভবিষ্যতে আর কোনো মাইয়া এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পর্যন্ত না পায়। বলেন, কি শাস্তি চান আপনারা?
কি আবার পাথর মেরে মেরে ফেলাই দেবে এগুলো।